বলছে চ ভেতরে চ।
ইয়েস, ওয়াও
না না এমনি নিয়ে যাচ্ছিলাম,
ওয়াও,
পেট নিয়ে যাওয়া অ্যালাউ নেই,
আলোবাজ আলোবাজ কি করছে?
হ্যাঁ
পেট নিয়ে যাওয়া অ্যালাউ নেই।
ওয়াও,
বারণ করলো মনে।
পেট অ্যালাউ করলো না, কিন্তু ভেতরে পেট আছে।
খুব শখ ছেলেটার। হর হর মহাদেব। খুব তাড়াতাড়ি শ্রাবণ মাস আসতে চলেছে। নন্দী মহারাজ আমাদের স্বাগত। এই তো, আরে রাজহাঁস নিয়ে চলো, পিকনিক হয়ে যায়। এই দেখো আমাদের রাজহাঁস। Bandel station, Bandel station, Bandel station. কত ঘুরেছি, প্রথম যখন ওপেনিং হয় তখনই এসেছিলাম। ভিডিও করছি তো, ভিডিওই তো ছাড়বো। দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি কোথায়? আর লাহিড়ী বাবার মন্দির। এই যে আমার বাড়ি, এই যে গাছের ওপর দিয়ে। কি করবে এখন? ফোন, ওরে মা, ইয়েস, ফোন তো বার করতেই হবে। মজাদার জায়গা মজাদার ভাবে নিতে হবে। আমরা খুব সুন্দর একটা জায়গায় চলে এসেছি। এটা অনেক প্রথম মোটামুটি। ওয়াও, মায়ের মন্দিরে মূর্তিটা দেখো। মাকে যারা যারা দর্শন করেছো তারা খুব ভাগ্যবান। মাকে ঘিরে রয়েছে মায়ের সিংহ বাহিনী। তুঝে চাহত মে দেখু তো সন। এত ভেতরেও জুতো রাখা যায়? এটা মিথ্যা কথা বললো কেন? তুঝে ঢুঁড়তে, এই সুকান্দা, এতটা ভেতরেও জুতো রাখা যায়? এই যে রাখছে, বেরোচ্ছে দেখো জুতো পরে। আমরাই লস করে গেলাম। দোল্লা খাবে নাকি?
ঠিক আছে কাকিমাদের ভাই একটু ইনকাম হবে।
স্লিপ খাবি নাকি?
দীঘা যাবি? দীঘা যাবি?
কবে?
চল, লোক লোক পেয়ে গেছি একটা।
ওই তো চলো সুকান্ত, চলো দিকে চলো, ঘুরে যাচ্ছি, চলো দিকে চলো।
দীঘা যাবো না, অন্য কোথাও চল। দীঘা গিয়ে কোনো লাভ নেই, ফালতু জায়গা। তাহলে তাহলে বকখালি চল।
কি ফালতু জায়গা গো।
হ্যাঁ দীঘা ঢেউ নেই এখন, বেকার যাবে। কালকে ঘুরে এলাম,
বকখালিতে চল। হ্যাঁ তাহলে কালকে ঘুরে
মজা পাইনি মারা করে, সাজা হয়ে গেছে, সাজা হয়ে গেছে বলছে মজার বদলে।
মজা পাইনি। কোনো ঢেউ নেই।
তালসারি যেতেও দেবে না।
কেন তাড়াতাড়ি যেতে হবে?
বল তো ঝড় বৃষ্টির সময় যেতে পারে।
কাল যাবো না, কাল খালি।
ঘুরে এলাম, কোনো ঢেউ নেই, মনে হচ্ছে এমনি জল, গঙ্গার জলের মতো স্নান করবি কি, কোনো ঢেউ ফেউ নেই কিন্তু,
এর থেকে গঙ্গা জলে এখন ঢেউ আছে, হালকা হলো ভালো।
কোনো কিছু ঢেউ নেই, লোকে সব উঠে চলে আসছে।
তোর কমেন্ট্রি আমরা করে দিচ্ছি।
এই কালকে সকালবেলা, এই কালকে সকালবেলায় চ গঙ্গা স্নান করে আসবো।
আপনারা দেখতে পাচ্ছেন লাহিড়ী বাবার আশ্রম, যেখানে
সকালবেলা কবে থেকে বলছিলাম আসতে?
আরে আমার সকালবেলা হয় না, আমার সাইকেল নেই,
যেটা আমাদের রাজহাটে অবস্থিত।
হেঁটে হেঁটে আসবি।
ব্যান্ডেল দিয়ে, ব্যান্ডেল স্টেশন দিয়ে টোটো দিয়ে আপনারা যে কোনো সময় আসতে পারেন এখানে।
কিন্তু আমরা জানি না।
ইয়েস,
এখানে বিকেলের মুহূর্তটা খুব ভালো লাগে, আর
সাইকেল চুরি হয়ে গেছে, আমার সাইকেল দেবে আমার।
এখানে এই যে আমরা এখন এই মন্দিরে ঢুকবো, মন্দিরে ঢুকলেই মোটামুটি মন্দিরে ঢুকেছি আমরা।
সন্ধ্যাবেলা এখানে আলো ফালো জ্বালালে আরো ভালো লাগে। এই মন্দিরের স্পেশালিটি হচ্ছে একটা জলের তলায় একটা ফ্লোর আছে মন্দিরে, সেটা আপনাদের দেখে খুব ভালো লাগবে।
আমি পেতাম না, পাওয়ার কথা না, দেবে এমনি।
মানে এখানে পরিবেশ খুবই আর কি একটা এনথুসিয়াজম আছে চারিদিকে, একটা পজিটিভ ভাইব আছে।
সৌন্দর্য মহল, একটা সৌন্দর্য মহল।
এরকম বলছে তো ব্লগে দেখবে,
আপনারা সবাই আসুন।
এখানে মেয়ে ছেলেদের ঘোমটা নিতে হয়।
এরকম ভাবেই এখন লোক এখন ট্র্যাডিশন যেরকম বলে সেরকম ছেলে অন্য কিছু শুনবি।
এই যে আমরা মন্দিরটা দেখাবো আপনাদের, কত সুন্দর। এই মন্দিরের ভেতরে ঢুকলে মন শান্ত হয়ে যাবে। আমরা যাচ্ছি, দেখো দেখতে পাবেন। এই যে এটা কে বলুন তো? স্বয়ং শ্রীকৃষ্ণ মহারথী, মহারথী অর্জুন, মহাভারত, মহাভারত, মহাভারত। দেখুন বন্ধুরা, দেখুন কত সুন্দর, ওহ অসাধারণ। এই যে মন্দিরে প্রবেশ করব, শুনে নিস।
কত সুন্দর মূর্তি।
ভালো একটু ভিডিও।
জয় মা, মায়ের জয়। দেখুন মাকে দেখতে পাবেন, স্বয়ং মা দুর্গা মা কালী এক জায়গায় বসে আছে, মা সারদা, রামকৃষ্ণ।
হ্যালো বন্ধুরা, আমরা প্রবেশ পথ পেয়ে গেছি। এই আরতি শেষ হলো, এবার আমরা যাব মন্দিরে প্রবেশ করব।
মোবাইলটা ব্যাগে কিংবা পকেটে নিন, মাথায় কাপড়, মাথায় ওড়না দিয়ে এদিক দিয়ে।
দেবাদিদেব মহাদেব, দেবতারও দেবতা, হর হর মহাদেব।
হুম, হারার মধ্যে বলিস না, তোর জায়গা না, সবাই ঢুকবে, সবাই দেখবে।
তা কি হয়েছে?
তোমার দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও
জয় ভোলেনাথ। তা কি হয়েছে? দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও কি বসে বসে ভিডিও করবো না?
দিয়ে তারপর ওই বিট বক্সটা মার,
সিন্ধুবাহিনা মহাদেব, মহাদেবকে কত সুন্দর দেখতে। হ্যাঁ?
না, হেঁটে হেঁটে ওখান থেকে না তো, এইখান থেকে হেঁটে হেঁটে
জয় রাধে জয় রাধে
গিয়ে পৌঁছাবে কবে? গাড়ি করে যেতে হবে না, হেঁটে হেঁটে আমাদেরকে আসতে হবে।
জয় শ্রী রাধে কৃষ্ণ জয় রাধে। স্বাহা। হর হর মহাদেব, দেবতারও দেবতা স্বয়ং বাসুকীকে দেখো, নাগরাজ বাসুকী। ওয়াও। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, এ নাথ নারায়ণ বাসুদেব। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি।